Free medical camp, free medical camp, free medical camp. সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় জেনে খুশি হবেন যে স্বপ্নবাজ তরুণদের নিরলস প্রচেষ্টায় আমাদের জন্মভূমি মেহেরপুর সংগঠনের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে আগামী তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি রোজ শনিবার। আগামী তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি রোজ শনিবার। স্থান বামন্দি বাসস্ট্যান্ড, শুভ জুয়েলার্সের সামনে, বামন্দি বাজার, গাংনী, মেহেরপুর। স্থান বামন্দি বাসস্ট্যান্ড, শুভ জুয়েলার্সের সামনে, বামন্দি বাজার, গাংনী, মেহেরপুর। উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্পে রোগী দেখছেন মেডিসিন বিশেষজ্ঞ doctor Mohammad Rokonuzzaman, M B B S, C C D BIRDEM, medical officer, Kumarkhali diabetes hospital, Kumarkhali, Kushtia. এছাড়াও যে সকল রোগের সেবা দিচ্ছেন: মেডিসিন, হৃদরোগ, ব্লাড প্রেশার, ডায়াবেটিক, বাত ব্যথা, অ্যাজমা, শ্বাসকষ্ট, লিভার, পেটের প্রদাহ রোগের চিকিৎসাসমূহ। আয়োজনে আমাদের জন্মভূমি মেহেরপুর। উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্পে আপনারা সকলেই আমন্ত্রিত। ধন্যবাদ।